মেডেল, রচনা পূর্ণেন্দু পত্রী। অ বাবুমশাই, কি চাকচকন শহর বানিয়েছেন গো আপনারা। রোদ পড়লে জ্যোৎস্না লাগলে মনে হয় আকাশে লিটে পড়ে থাকা রূপোর তৈরি একটা লম্বা কলস। বাবুমশাই, লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন লেচে লেচে হত্ত। বাবুমশাই, আপনারা কি বলেছিলেন বালুকে লাশ দেখালে আপনার সোনার মেডেল দেন? যখন যেমন বললেন লেচে লেচে হত্ত, সোনার মেডেল দিবেননি? আকাশ থেকে সোনালি পাখি ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট, বাজা গাছে বাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর, সোনার মেডেল দিবেননি? সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ ছিল, যখন গায়ে ফিরব গলায় সোনার মেডেল টাঙিয়ে আর বউ বাচ্চাদের মুখের পানে ফাটা কাপাস তুলে হাসি ফুটিয়ে বলবো, দেখবি সেদিন আমি মরি যাব, সেদিন আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি? এই সোনা সোনা ছেলেগুলো সবাই সোনার মেডেল পাক জীবনে, এই শুভকামনা আমার থাকলো।